আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই নদীতে আমি গোসল করেছি 2019 সালে যখন এসেছিলাম বেড়াতে, তখন আমি এই নদীতে গোসল করেছি। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলায়, আর এটা হচ্ছে আপনার নরসিংদী পলাশ থানা। এই দেখেন, এক সময় ফসলি আবাদের জমি ছিল, তা এখন নদী থেকে বালু উত্তোলন করে সম্পূর্ণ ভরাট করে ফেলেছে। এটা হচ্ছে আমি সর্বোচ্চ উপরিভাগ স্থানে আছি, এর অপোজিট সাইডে সম্পূর্ণ নিচু। হ্যাঁ, এটা আমি এক পাশে আছি, অন্য পাশে রয়েছে। এই যে এখন গরুগুলো দেখছেন, গরুগুলোর পিছনে আরও অনেকটা এরিয়া রয়েছে। আর আমি যে ঘাস দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে আমার পায়ে জুতা নেই, দেখতে পাচ্ছেন আমি জুতা ছাড়া হাঁটছি। তো হাঁটাটা আমার জন্য খুব কষ্টকর হচ্ছে। ঘাসগুলো এত শক্ত, মানে আমার পায়ের ভিতরে মনে করি সুরকি সুরকি পড়ছে, কিংবা মনে হচ্ছে কি আমার পায়ের ভিতরে হয়তো কোনো লোহা পুঁতে যাচ্ছে, এরকম আমি একটা অবস্থায় আছি।